আমাদের জননেতা জনাব ববি হাজ্জাজ ভাইয়ের এখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল মোহাম্মদপুর থানা এবং শেরে বাংলা থানা, আদাবর থানাকে বলা হয়েছে, এখন এসে পৌঁছায়নি। এই দুই থানা আমরা আসতে পারছি এবং আমাদের মহানগরের কিছু নেতৃবৃন্দ আছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই এবং ঢাকা মহানগর উত্তরের বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ ভাই, যিনি পবিত্র কোরআন সুন্দর করে পড়তে পারেন। আপনারা চিনেন ওনাকে কিভাবে? ওই যে গাবতলী সূরা ফাতিহা বলছিল নি ভাই, মনে আসেনি পদযাত্রায়? আমাকে মনে আছে, আমরা পুরান ফিগার। তারপরে আমার যিনি রাজনীতি অভিভাবক এবং উনত্রিশ নং ওয়ার্ড বিএনপিরও আমি অভিভাবক বলি, মোহাম্মদপুর থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব এনায়েতুল হাফিজ এনায়েত। আরো উপস্থিত আছে আমার বোনের, আমি ভুলে গেছি, আমার বোনের রিতা আপা, সবাই সারা বাংলাদেশ চিনে। আমার উনত্রিশ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব আমির হোসেন খান, সংগ্রামী বিপ্লবী সদস্য সাধারণ সম্পাদক কামাল হোসেন সহ নেতৃবৃন্দ। আমরা যেহেতু ওলামা দল, আমরা এমন একটি পরিবেশ আজকে দেখাবো ভাইকে। ববি হাজ্জাজ ভাই যে আমাকে ধন্যবাদ দেয়, হাজী ইউসুফ ভাই যে ধন্যবাদ দেয়, আমরা শুধু প্রত্যেকে দাঁড়িয়ে পরিচয় দিব, কোনো প্রশ্ন কোনো কিছু চলবে না। ভাইরা আমাদেরকে দিক নির্দেশনা দিব যে আমরা মসজিদ মাদ্রাসা আলেম ওলামারা কিভাবে কাজ করব, এই দিক নির্দেশনা নিয়ে আমরা মাঠে ময়দানে ছড়িয়ে পড়বো। ভাই কাজ দিবে, আমরা কাজ দিয়ে ভাইকে ইউসুফ ভাইরে রাত্রে দেখাবো, বই ভাইরে দেখাবো, এই যে আমাদেরকে কাজ দিছে, আমরা লিফলেট বিতরণ করছি, আমরা মানুষের কাছে গেছি, এই দিব, কোনো অভিযোগ নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা সবাই মিলেমিশে ববি ভাইয়ের জন্য কাজ করবো। আমরা ওই দিনই হাসবো যেদিন ববি ভাই লক্ষ লক্ষ ভোটে এখান থেকে বিজয় হবে। তো এই পর্যায়ে আমরা শুরু করে দিই ভাই। বিসমিল্লাহ, একটু কোরআন তেলাওয়াত করে আমাদের ওই ঢাকা মহানগর উত্তরের সম্মানিত যুগ্ম আহ্বায়ক হাফেজ মাওলানা খালেদ সাহেব একটু কোরআন তেলাওয়াত করেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين